বেলেঘাটায় বিজেপি প্রার্থী তাপস রায়কে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। জওহর হিন্দ বিদ্যালয়ের সামনে পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা। অন্যদিকে কাশীপুরের ৫৭ নম্বর ওয়ার্ডে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ। তবে তাপস রায়ের অভিযোগ, বিজেপির বুথ এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না। খবর শোনা মাত্র এলাকায় পৌঁছতেই তাকে দেখে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল সমর্থকরা। একই সঙ্গে তৃণমূল সমর্থকদের সঙ্গে ধাক্কাধাক্কি লাগে তার।
আমরা দেখতে পাচ্ছি তাপস, আমরা দেখতে পাচ্ছি তাপস রায়কে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে। কেন বিক্ষোভ দেখাচ্ছে?
ও কেন আসছে? ও চোর তো, চোর। দিদির খেয়েছে, দিদির করেছে, দিদির হয়ে বেইমানি করেছে, দিদির হয়ে বেইমানি।
বিক্ষোভ কেন আপনাদের?
ও দিদির হয়ে বেইমানি করেছে, দিদির খেয়েছে, দিদির করেছে, দিদির হয়ে বেইমানি করেছে। কেন আসবে? কেন আসবে?
আমরা দেখলাম
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা যাও।
আমরা দেখতে পাচ্ছি তাপস
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।